গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত একুশটা দিকে তো মাইক্রো ইয়ার সামনে পৌরসভা মাইক্রো স্ট্যান্ডের এখানে সংবাদটা ছিল যে আনোয়ার হোসেন নামে একটা লোক দুইটা বস্তায় করে গাঁজা আনতেছে। এই সংবাদের ভিত্তিতে তার সাথে আরেকজন লোক ছিল। আমরা অভিযান পরিচালনা করি। মাইক্রো স্ট্যান্ডে সে মাইক্রো ভাড়া করতেছে, এই মালটা চট্টগ্রাম নিয়ে যাবে। তো মাইক্রো মাইক্রো ভাড়া করা অবস্থা আমাদের লোক চারপাশ থেকে ঘিরে রাখছে। যখনই সে সিএনজি থেকে নেমে মাইক্রো ভাড়া করতেছে বা অবস্থা অবস্থায় আমরা তখন তাকে গৃহীত করি। এই আশেপাশে লোকজন ছিল, অনেক লোকজন জমা হয়ে গেছে, যাতে ওই যে মাইক্রো ভাড়া করতেছিল তাকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি, তার নাম ঠিকানা সংগ্রহ করছি। এই ব্যাপারে একটা মামলা রুজু হয়েছে। প্রায় তিরিশ কেজি গাঁজা, প্রায় না তিরিশ কেজি গাঁজা, দশটা প্যাকেটে তিরিশ কেজি গাঁজা, এক একটা প্যাকেটের ওজন তিন কেজি, মোট তিরিশ কেজি গাঁজা উদ্ধার করি, উদ্ধার করতে সক্ষম হয়। তো এই ধরনের অভিযান আমাদের চলমান প্রক্রিয়া, আমরা অভিযান অব্যাহত রাখবো। মাদকের সাথে আমাদের জিরো টলারেন্স, মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। মাদক যেদিক দিয়ে যাবে সেদিকে আমরা অভিযান পরিচালনা করব। আর ভবিষ্যতে আপনাদের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতা কাম্য কামনা করে। তো আমি যোগদান করার আগে এই থানা একটা বহিষ্কৃত একটা থানা ছিল, বসার চেয়ার পর্যন্ত ছিল না, এক গাড়ি ছিল না, কিচ্ছু ছিল না। এই সময়গুলোতে কিছু চুরি ডাকাতি হয়েছে, আমরা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই চুরিগুলা আস্তে আস্তে রেডিয়াসলি কমে আসতেছে আমাদের আমাদের অ্যাক্টিভিটিসের কারণে। দেখেন, আমি যোগদান করছি সাতাশ তারিখ, সাতাশ তারিখে আগেও দশটা পাঁচটা করে গরু নিয়ে গেছে। এখন দেখেন এত গরু নেওয়া সম্ভব সম্ভব হচ্ছে না আমাদের রাত্রিকালীন ডিউটির কারণে। আমরা বিভিন্ন জায়গায় জায়গায় চেকপোস্ট করাচ্ছি। আগে আমাদের গাড়ি গাড়ি ছিল না একটাও, এখন গাড়ি তো আমাদের নাই, এখনও গাড়ি নেই। সিএনজি থেকে বিভিন্ন জায়গা থেকে সিএনজি করে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা এই চেকপোস্ট করছি। স্থানীয় জনগণের সহযোগিতা নিচ্ছি, তাদেরকে পাহারা পাহারা ভাড়া বসানো বসানোর চেষ্টা করতে ভাড়া বসাইছি। এমনকি চৌকিদারদেরকে আগে নিষ্ক্রিয় ছিল, এখন তাদেরকে রাস্তায় এনেছি, রাস্তায় তাদেরকে <clears throat> duty করছি রাত্রিকালীন। যে বিভিন্ন বিভিন্ন জায়গায় বারোটার পরে দোকানপাটগুলো আছে সেগুলো আমি বন্ধ করানোর ব্যবস্থা করেছি। এছাড়াও এছাড়াও আর একটা বিষয় হলো, যারা চুরি করতে আসে, পিক আপ নিয়ে আসে, তাদের গাড়ি থাকে ভারী গাড়ি, আর আমাদের আমাদের সিএনজি তাদের সাথে মোকাবেলা করে পারে না। আপনারা দেখেন রাস্তায় তাদের পিক আপগুলা আমরা সিগন্যাল দিলে সহজে মানতে চায় না, আমাদের গায়ের উপর দিয়ে উঠায় চলে যায়। যা হোক, আমরা তারপর বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমি এই চুরিটা অনেকটা কমে আসছে ইনশাল্লাহ। আগামী আগামী কয়েকদিনের ভিতরে এটা জিরো জিরোর পর্যায়ে ছিল না। তিরিশ তারিখে কিন্তু আমার গাড়ি ঘোড়া ছিল না, তারপরেও দেখেন আমি এটা আমি অনেক কষ্ট কষ্ট করে সিএনজি টিএনজি নিয়ে এই কাজগুলো করছি। আর তিরিশ আমার গাড়িগুলো আসতেছে সাত তারিখ আট তারিখের পরে, এর আগে সব এই ঘটনাগুলো ঘটছে। এই থানা কিন্তু কিছুই ছিল না, আপনারা সবাই অবগত আছেন। এমনকি আমার বসার চেয়ারটা পর্যন্ত ছিল না।
হ্যাঁ, আর এই আমাদের থাকার জায়গাটা বলছেন, আমরা যে রাতে কোথাও ঘুমাবো, আমরা যে আমাদের সেই জায়গাটা পর্যন্ত নাই, এখনো এখনো নাই, স্টিল now নাই। অনেকে আমাদের অনেকেই ঘুমাইতে পারে না, এক বেডে তিনজন চারজন পালাক্রমে ঘুমায়। এই প্রতিকূলতার পরেও আমরা চেষ্টা করে যাচ্ছি স্বাভাবিক কার্যক্রম, আইন শৃঙ্খলা রক্ষার জন্য স্বাভাবিক কার্যক্রম চলার জন্য আমরা আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালাই যাচ্ছি। না, সবগুলো অস্ত্র উদ্ধার নয়, কয়েকটা অস্ত্র এখনো বাকি আছে, আর কিছু অ্যামুনিশন বাকি আছে। আমরা উদ্ধারের জন্য বিভিন্ন জায়গায় আমাদের সোর্স নিয়োগ করা হয়েছে, সোর্স নিয়োগ করা হয়েছে, বিভিন্ন সংবাদপত্র পাচ্ছি, আমরা একটু যাচাই বাছাই করতেছি, যাচাই বাছাই করছি করছি এই ব্যাপারে কংক্রিট ইনফরমেশন আমরা পাওয়ার সাথে সাথে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
বাজারে ওই যে যানজটের ব্যাপারে, যেটা যানজটটা আসলে অস্বাভাবিকভাবে বাড়িয়ে গেছে, বিশেষ করে অবৈধ পার্কিংয়ের কারণে, সিএনজি এবং ব্যাটারি চালিত অটোরিকশাগুলোর কারণে। তো সিএনজি এবং অটোরিকশার পার্কিংয়ের ব্যাপারে একটু যদি কড়াকড়ি করতেন।
হ্যাঁ, আপনি জানেন আমি টিএনও টিএনও সাহেবকে নিয়ে গত কয়েকদিন আগেও ওইখানে মোবাইল কোর্ট করছি, গতকালকেও মোবাইল কোর্ট করছি। এটা একটা অনেকদিন ধরে অভ্যাস অভ্যাস পরিণত হয়েছে, তাদেরকে একটু একটা শৃঙ্খলার মধ্যে আনতে কিছুটা সময় লাগবে। এরা এতদিন অটোগুলা বাজারে আসতো না, পাঁচ তারিখের পরে সব অটো এলাকার বিভিন্ন এলাকার অটো সব বাজারে চলে আসতেছে। তাদেরকে আবার পূর্বের জায়গায় ফেরত নেওয়া নো, এটা অভ্যাসে অভ্যাসে পরিণত করতে হবে। আস্তে আস্তে আমরা করতেছি এটা, আমরা প্রতিদিনই এটা ওদেরকে এই বাজারের বাইরে বাইরে নেওয়া যাওয়ার চেষ্টা করতেছি। এটা শুধু আমার আমার একার একার পক্ষে সম্ভব না, আপনারা যারা স্টেক হোল্ডার আছেন, যারা যেমন ধরেন আপনারা সাংবাদিক বৃন্দ আছেন, তারপরে সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, তাদের মাধ্যমে এবং এই এই প্রিন্ট প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তাদেরকে সচেতন না করা পর্যন্ত, এটা জনসচেতনার একটা বিষয় আছে।